পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কামলিওয়ালা শাহে মদিনা, যিনি আমরার কামলি না। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, তিনি আমার কামলিওয়ালা শাহে মদিনা, তিনি আমরার কামলিওয়ালা, যার লাগি দুরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ঘুমে আত্মহারা। মারহাবা কর। যার লাগি দুরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ঘুমে আত্মহারা, যাকে হারানোর যন্ত্রণা, তিনি আমার কামলিওয়ালা শাহে মদিনা, যিনি আমরার কামলি দিনা, যিনি আমরার কামলিওয়ালা দিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কামলিওয়ালা শাহে, যিনি আমরার কামলিওয়ালা না, যিনি আমার কামলিওয়ালা, যার আগমনে সবাই পাগল হলো। মারহাবা। বিদায় বেলাতে জানি কেঁদেছিল, যাকে হারানোর যন্ত্রণা, তিনি আমার কামলিওয়ালা শাহে মদিনা, যিনি আমরার কামলি মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবে তারে ভুলো না, তিনি আমরার কামলিওয়ালা মদিনা, যিনি আমরার কামলি। পায়রা বন্ধুরা বাবা জিরা রে আমার, আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে কোনো তুলনা হয়? আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের সঙ্গে কোনো তুলনা? কারণ হলো রে আব্বুরা, আমার আল্লাহ হইল রব্বুল আলামিন, আর আমার নবী হইলেন রাহমাতুল্লিল, আমার নবী হইলেন রাহমাতুল্লিল আলামিন। আকাশ বাতাস চন্দ্র সূর্য আরশে আজিম লৌহ কলম পাহাড় পর্বত সবাই আমার নবীর দরুদ পড়ে, আমার নবীর পাগল। কথা কোন ঠিক কিনা? ভাইরা বন্ধুরা বাবাজিরা রে আমার, ও আমার গোকুলনগরের বাবুজিরা, গভীর মনোযোগ। আমি আপনাদের সামনে দুই চারটি মূল্যবান আলোচনা করব, কারণ যেহেতু আপনারা দিনই মাহফিলে বসছেন, কোরআনের আলোচনা শুনতেছেন, হাদিস শরীফের বয়ান শুনতেছেন, কথা কোন ঠিক কিনা? এর ভিতরে আমাদের হুজুররা সুন্দর সুন্দর আলোচনা করেছে। সব আলোচনার ভিতরে আমার আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা নাই? পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা নাই? যে পড়িবে ফজরের নামাজ পায়ের জুতা দিবে তারে, তামার তাফার লাগবে না রে। শুনো রে ও বেনামাজি, নামাজ কেন পড়ো না রে? বেনামাজি মারা গেলে দুজুকে তার ঠিকানা রে। কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? শোনো রে ও বেনামাজি, নামাজ কেন পড়ো না রে? বেনামাজি মারা গেলে দুজুকে তার ঠিকানা রে। এ পরিবে জোহরের নামাজ, কাদের ছাতা দিবে তারে, সূর্যের তাপার লাগবে না রে। মারহাবা কোন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, জোহরের নামাজের সময় বান্দার মাথার উপরে সূর্য থাকে, কথা কোন ঠিক কিনা? ওই হাসরের ময়দানে আমি আল্লাহর হুকুমে ওই সূর্যটা আমার হাসরের ময়দানে আধা এক হাত উপরে যখন চলে আসবে, দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমি আল্লাহ ওয়াদা দেই ওই সূর্যের তাপের সময়, কঠিন মুসিবতের সময় আমি আল্লাহর রহমতের ছায়া তোমার মাথার উপরে দিয়া দিব। যে পড়িবে জোহরের নামাজ, কাদের ছাতা দিবে তারে, সূর্যের তাপার লাগবে না রে। মারহাবা যে পড়িবে আসরের নামাজ, গায়ের চাদর দিবে তারে, শীতের তাপার লাগবে না রে। আল্লাহু আকবার বলো, আরেকটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। শোনো রে ও বেনামাজি, নামাজ কেন পড়ো না রে? বেনামাজি মারা গেলে দুজুকে তার ঠিকানা রে। কথা কোন ঠিক কিনা? শোনো রে ও বেনামাজি, নামাজ কেন পড়ো না রে? বেনামাজি মারা গেলে দুজুকে তার ঠিকানা রে। যে পড়িবে মাগরিবের নামাজ কবরের বাতি দিব তারে, অন্ধকার আর থাকবে না রে। আল্লাহু আকবার বলুন। আরেকটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কই, মাগরিবের সময় হয়ে গেল, দুনিয়ার হাঁস মুরগা গরু বাছুর বেড়া বকরি সবাই দৌড়াইয়া যার যার স্থানে চলে যায়। মানুষ আস্তে আস্তে করে ঘর বাড়ি লয়, পশু পাখিরা উইরা উইরা গুইয়া যার যার বাসা লয়। আর মাগরিবের অক্ত আগেই এক মুহূর্তেই প্রত্যেকের ঘরের বাতি আস্তে আস্তে ধরায়া দে। কথা কোন ঠিক কিনা? ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি তোমরারে তোমার অন্ধকার কবরের মধ্যে, যেই কবরের মধ্যে তোমার সাথী থাকবে না, যেই কবরে তোমার বন্ধু থাকবে না, যেই কবরে তোমার মা থাকবে না, যেই কবরে তোমার ভাই যাবে না, যেই কবরের মধ্যে তোমার বাবা যাবে না, যেই কবরের মধ্যে তোমার বন্ধু বান্ধব যাবে না রে, যেই কবরের মধ্যে তোমার আর কোন আপন হবে না রে বাবা, ওই কবরের মধ্যে তোমার নবী ছাড়া আপন কেউই, নবী ছাড়া তোমার আপন কেউ হবে না। তুমি অন্ধকার কবরে থাকবা বান্দা, অসংখ্য অগণিত বছর ধরে ধরে যাবে, যুগ যুগ চলে যাবে, অন্ধকার কবরের মধ্যে থাকবা। ওই সময় আমি আল্লাহ আমার নবী ছাড়া তোমার আর কেউ ওই সাথী নাই। ওই অন্ধকার কবরের মধ্যে তোমারে যখন শুয়াইব, তখন আমি আল্লাহর কুদরতি লাইট বাতি ধরাইয়া দিব। বাতিটা হইল আমার নবী রাহমাতুল্লিল আলামিন, নূরুন আলার নূর নবীজির আলো দিয়া দিব। তোমার অন্ধকার কবর দূর হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি ফজরের নামাজ পড়লেন, হাসরের মাঠ যখন কায়েম হবে রে, হাসরের ময়দান যখন শুরু হয়ে যাবে, মানুষ গা নিজেদের গ্রামের মধ্যে নিজেরা সাঁতার কাটবো, নিজেদের গ্রামের মধ্যে নিজেরা গ্রামের মধ্যে নিজেরা সাঁতার কাটবো, নিজেদের শরীরের পচা রক্ত খাইব, গান্দা পচা রক্ত বের হবে। আমার সূর্য যখন তোমাদের প্রত্যেকের মাথার আধার উপরে চলে আসবে, তখন আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া তোমার আর কেউ থাকবে না। আর তোমার অন্ধকার কবরের মধ্যে আমি আল্লাহ আমার নবী ছাড়া তোমার কেউ যখন থাকবে না। বান্দা যখন মাগরিবের নামাজ পড়বে, বান্দা যখন মাগরিবের নামাজ পড়ে ডাক দিয়া বলবে, আল্লাহ আমার জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবিরা, আমার যত গুনাহ আছে সব আছে তোমার জানা। কথা কোন ঠিক কিনা? মালিক আমি হইলাম গুনাহগার, আপনি হইলেন গাফফার। মালিক আমি হইলাম গুনাহগার, আপনি হইলেন রহিম। মালিক আমি হইলাম গুনাহগার, আপনি হইলেন খালেক। মালিক গো আমি হইলাম গুনাহগার, আপনি হইলেন সাত্তার। আমি হইলাম গুনাহগার, আপনি হইলেন গাফফার। আমি হইলাম গুনাহগার, আপনি হইলেন খালেক। আমি হইলাম গুনাহগার, আপনি হয়ে গেলেন মালিক।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লামা হাফেজ কারি সালাউদ্দিন আল মাইজভান্ডারী সাহেব।
বাইরা বন্ধুরা, বাবা জিরানি আমার, ও আমার মা বোনেরা, আমি আপনাদের সামনে গভীর কিছু কথা বলতেছি রে বাবা। সারা রাত ভরে কোরআনের আলোচনা শুনলাম, সারা রাত ভরে নবীজির কথা শুনলাম। আমার নবীর আহলে বায়তের ভিতরে, নবীর আওলাদের মধ্যে নামাজ আছে নাকি নাই? তাহলে আমরাও নবীজির আওলাদ, নবী হইল আমরা রুহানি পিতা। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে নামাজ থাকার দরকার আছে কিনা নাই? নামাজ পড়ার দরকার আছে কিনা নাই? এই জন্য আমি শান্তার মধ্যে বলেছি যে পড়িবে মাগরিবের নামাজ, কবরের বাতি দিব তারে, অন্ধকার আর থাকবে না রে। শুনো রে ও বেনামাজি, নামাজ কেন পড়ো না রে? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা রে। শুনো রে ও বেনামাজি, নামাজ কেন পড়ো না রে? যে পড়িবে যে পড়িবে এশারের নামাজ, সকল আশা করবে পূরণ, ও বাপ তারার থাকবে না রে। আল্লাহু আকবার। যে পড়িবে এশারের নামাজ সকল আশা করবে পূরণ, ও বাপ তারার থাকবে না রে। শোনো রে ও বেনামাজি, নামাজ কেন পড়ো না রে? বেনামাজি মইরা গেলে দুজুকে তার ঠিকানা রে। কথা কোন ঠিক কিনা? তাহলে বাজার নামাজ দরকার আছে কিনা নাই? আগামী কাল এক এই আমার ভাই কাল্লু মিয়া সাহেবের বাড়ির মাহফিলটা থেকে নিয়ত করতে হবে, আল্লাহ এতদিন যে নামাজ পড়ি নাই, আল্লাহ আমি হাজার হাজার লক্ষ কোটি গুনাহ করেছি, আমার মাথা থেকে পা পর্যন্ত আমি গুনাহ করেছি, আসমান থেকে জমিন পর্যন্ত আমার গুনাহ হয়ে গেছে। মালিক গো, আমার গুনাহ হয়ে গেছে, কিন্তু তুমি ছাড়া আমার কোনো উপায় নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা সাক্ষী থাকবা, আমার বান্দা কাল্লু মিয়ার বাড়িতে বইসা বইসা আমার বান্দা তওবা করছে, আমি আল্লাহর কাছে সে ছোট হয়ে গেছে, আমি আল্লাহর কাছে তার অপরাধ সব দইরা তুলেছে, আর বলছে আগামীকাল ফজরের নামাজ আমি পড়ব, নামাজ পড়ব, আসরের নামাজ পড়ব, মাগরিবের নামাজ পড়ব, এশারের নামাজ পড়ব। আমি আল্লাহ ডাক দিয়া কই, বান্দারে, ও বান্দা, তুমি আমি আল্লাহর কাছে যখন মাপ চাইছো, ক্ষমা চাইছো, আমি আল্লাহ তোমার পিছনের যত গুনাহ আছে রে, আমার নবীজির খাতিরে মাফ কইরা দিলাম। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমরার হিংসাই হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে, তোমরার হিংসাই হবে কি? এসো সবাই নবীজিকে ভালোবেসে মোরা, আল্লাহু আকবার কর। এসো সবাই নবীজিকে ভালোবেসে মোরা, দিদারের আশায় তাকি, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমরা হিংসাই হবে কি? এসো সবাই নবীজিকে ভালোবেসে মোরা। মারহাবা করতেন না, আরেকটু আওয়াজ করে আল্লাহু আকবার বলতেন না, আরেকটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। এসো সবাই নবীজিকে ভালোবেসে মোরা, এসো সবাই নবীজিকে ভালোবেসে মোরা, দিদারেরা চাইতা কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমরা হিংসাই হবে কি? কুরআন হাদিস প্রমাণ করে নবী ওয়ালির মতো কেহ নাই রে। আল্লাহু আকবার। কুরআন হাদিস প্রমাণ করে নবী ওয়ালির মতো কেহ নাই রে। এসো সবাই নবীজিকে ভালোবেসে মোরা, এসো সবাই নবীজিকে ভালোবেসে মোরা, আরে চাইতা কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছেন উলিদের সম্মান, আল্লাহ দিয়েছেন আলেম উলামাদের সম্মান, আল্লাহ দিয়েছেন আলেম উলামাদের সম্মান, তোমরা হিংসাই হবে কি? এসো সবাই আলেম উলামাদেরকে ভালোবেসে আমরা, এসো সবাই আলেম উলামাদেরকে ভালোবেসে মোরা, নবীর দিদারে রাইসাত আশাই তাকি। আল্লাহ দিয়েছেন ওলিদের সম্মান, আল্লাহ দিয়েছেন আলেম উলামাদের সম্মান, তোমরা আর হিংসাই হবে কি? আল্লাহু আকবার।
এদিক দিয়ে মারহাবা, এদিক দিয়ে আল্লাহু আকবার, এইগুলা সব হইল আমার আল্লাহর বাণী। জোরে জোরে করে সুবহান। এই দিক দিয়ে কি হচ্ছে একটু দেখেন কালু ভাই, আমার ভাই কালু মিয়া অনেক মেহনত কইরা, অনেক কষ্ট কইরা, অনেক কিছু কইরা এই মাহফিলটা সাজাইছে। কিন্তু মাহফিল সুন্দর হলে কি হবে, দর্শক যদি না থাকে মাহফিলের সৌন্দর্য থাকবে না। মসজিদ সুন্দর আইস আছে, এসি আছে, এয়ার কন্ডিশন আছে, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু মুসল্লি নাই, কথা কোন না কেন? এই সুন্দরের আল্লাহর কাছে দাম নাই। আল্লাহ তোমার মসজিদ সুন্দর, এটা আমি দেখবো না রে বান্দা। তোমার ঘর সুন্দর, এটা আমি দেখবো না। তোমার মসজিদের মধ্যে এয়ার কুলার আছে, তোমার মসজিদের ভিতরে এয়ার কন্ডিশন আছে, তোমার মসজিদের ভিতরে আইপিএস আছে, আমি এইগুলা দেখবো না। আমি দেখি তাকাইয়া তোমার মসজিদের ভিতরে আমার বান্দা বেশি আছে রে। আমার বান্দা যেখানে বেশি আছে সেখানে আমি আল্লাহ আছি, সেখানে আমার নবী রাহমাতুল্লিল আলামিন আছে। কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই দিক দিয়ে জায়গা করে দেন বাবা, আস্তে আস্তে চাপা চাপা সামনের দিকে আগায় বসেন। একটু মাওলার এসবে জাতের জিকির, আল্লাহ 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 আল্লাহ। আমার বন্ধু কেন বুঝে না রে তারে আমি কতই ভালোবাসি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল কেন বুঝে না রে তারে আমি কতই ভালোবাসি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখাইয়া রূপের ঝলক মন কইরাছে উদাসী তারে আমি কতই ভালোবাসি। মারহাবা। আমার বন্ধু কেন বুঝে না রে তারে আমি কতই ভালোবাসি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। পাগল হো এসে মৌন মাস্তানা হো এসে মৌন দেওয়ানা হো এসে মন আমার নবীজি কুদাই কে যাইবা তোমরা লইয়া যাও আমা আই মারহাবা। আল্লাহ আল্লাহ। আওয়াজটা সুন্দর করো। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা। পাগল হো এসে মৌন দেওয়ানা হো এসে মৌন মাস্তানা হো এসে মন আমার দয়াল সে কুহুতাঙ্গাই কে সাইবা তোমরা লইয়া যাও আহমা আই মারহাবা, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জানের জাগান, নবীজি আমার প্রাণের প্রাণ, নবীজি রে না দেখিলে আমার বাসে না পহরাঙ্গান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। রাত রহ যখন শুইতে চাঙ্গাই নবীকে খুঁজে বেড়াগাই, রাত রহ যখন শুইতে চাঙ্গাই দয়াল রে খুঁজে বেড়াগাই, চোখের জলে বুক বাসাই আমার দয়াল সে কুতাঙ্গাই, চোখের জলে বুক বাসাই আমার দয়াল সে কুতাঙ্গাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোমরা লইয়া যাও আহমা আই মাশাআল্লাহ। আল্লাহ। পাগল হো এসে মোহন দেওয়ানা হো এসে মোহন মাস্তানা হো এসে মন আমার দয়াল সে কুহুতঙ্গা আওয়াই মাস্তানা হো এসে মন আমার মুর্শিদ সে কুহুতঙ্গা আওয়াই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কে যাইবা তোমরা লইয়া যাও আহমা আই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
মুর্শিদ আমার জানের জাগান, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, দয়াল আমার জানের জাগান, দয়াল আমার প্রাণের প্রাণ, দয়ালের না দেখিলে আমার বাসে না পহর আমার দয়ালের না দেখিলে আমার বাসে না পহর আওয়ান। আল্লাহ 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 আল্লাহ, একসাথে সবাই সবাই আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। রাত রহ যখন শুইতে জাগায় দয়াল রেখু দেবে রাগায়, রাত রহ যখন শুইতে জাগায় মুর্শিদি রেখু দেবে রাগায়, চোখের জলে বুক বাসায় আমার দয়াল যে কুতায়, চোখের জলে বুক বাসায় আমার মুর্শিদ যে কুতায়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেওয়ানা হো জैसे।